ফোনটাতে আরো একটা মজার বিষয় রয়েছে, যেমন আমরা অনেক সময় ক্যান্ডিড পিক তুলতে চাই বা খুবই আনন্দের একটা মুহূর্ত হয় যেখানে আমরা ছবি তুলতে যাই, কিন্তু হাতের দ্বারা ছবিটা ক্লিয়ারলি আমরা তুলতে পারি না, ছবিটা ঝাপসা হয়ে যায় বা ঘোলা হয়ে যায়।
সে কি হয়ে যায় অনেক সময়
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের Tecno Camon 40 নিয়ে আসলো ফ্ল্যাশ স্ন্যাপ বাটন, যেটার মাধ্যমে আপনি ছবিটাতে জাস্ট ফোকাস করার মাধ্যমে আপনার সেই সুন্দর মুহূর্তটাকে সুন্দরভাবে তুলতে পারবেন, ছবিটা তুলতে পারবেন।
ক্যাপচার করতে পারবো আমরা।
এবং এটা আপনার এক সেকেন্ডে 15টা ক্লিক করে, যেটা জি, সেকেন্ডে 15টা ক্লিক।
সেকেন্ডে 15টা ক্লিক। ও মাই গড,
এবং রয়েছে Helio G100 ultimate chipset.
বুঝতে পারছি। আচ্ছা, এই চমৎকার ফোনের প্রাইসটা কত?
এই চমৎকার ফোনের যেটা Camon 40, সেটা প্রাইস হচ্ছে আপনার 23,999 টাকা।
আচ্ছা আচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি টেকনোর অফিসিয়াল শোরুমে। তো আজকে আমরা আপনাদের জানাবো টেকনোর অফিসিয়াল ফোনগুলোর প্রাইস সম্পর্কে। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন আবির ভাইয়া। আবির ভাইয়া ভালো আছেন?
আসসালামু আলাইকুম সকলকে।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন।
জি।
আমরা প্রথমত শুরু করতে চাচ্ছি আমাদের টেকনোতে। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের সহজ কিস্তিতে সমস্ত ফোনগুলো পারচেস করতে পারবেন আপনারা। এখন এই সহজ কিস্তি জিনিসটাকে প্রথমে আপনাদেরকে এই জিনিসটা সম্পর্কে অবগত করতে। সহজ কিস্তি হচ্ছে মানে আপনার দেখা গেছে অনেক সময় একটা হাই রেঞ্জের প্রোডাক্ট আমাকে পছন্দ হয়ে গেল, বাট সবসময় আমার কাছে টাকাটা থাকে না, তো সেই জন্য আমরা সামান্য কিছু ওয়ান অ্যামাউন্ট দিয়ে আমরা কিন্তু ফোনটা পারচেস করতে পারি। তো সেক্ষেত্রে আমার কিন্তু খুবই ন্যূনতম জিনিসটা হচ্ছে আমার জাতীয় আইডি কার্ডটা লাগবে আপনার, এবং একজন নমিনি লাগবে। নমিনি হতে হবে আপনার ফার্স্ট ব্লাড, যেমন আপনার বাবা, মা, ভাই বোন অথবা স্ত্রী, এগুলো। আর হচ্ছে যদি জব করে থাকে তাহলে এরকম একটা জব কার্ড লাগবে আমাদের, জব কার্ড। আর যদি ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে ব্যাংকের স্টেটমেন্ট অথবা বিকাশের স্টেটমেন্ট। এগুলো দেওয়ার মাধ্যমে আপনি সর্বনিম্ন 15% ডাউন পেমেন্টের মাধ্যমে 9 মাসের মাধ্যমে কিস্তি পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, এখন 9 মাসে করে দিছে না?
জি।
জি, কিস্তির সময়টা আরো বাড়িয়ে একটু ভালো হয়েছে।
হ্যাঁ।
অনেকে দেখা যায় যে 6 মাসে অন্তত দিতে পারে না, তো তাদের জন্য 9 মাসটা বেটার হয়।
জি।
তো ভাইয়া কোন ফোন থেকে স্টার্ট করতে যাচ্ছেন?
হ্যাঁ, সো আমাদের টেকনোতে স্টার্টিং হচ্ছে টেকনো গো 1।
আচ্ছা
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 9,999, যেটাতে
আচ্ছা ভাই, আপনাদের থেকে যদি স্পার্ক গো 1টাও কেউ পারচেজ করে তাহলে কি কিস্তিতে নিতে পারবে?
জি জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা,
এবং টেকনো গো ওয়ানে আপনার যেটা স্টার্টিং হচ্ছে 9,999 টাকা। তো সেখানে আপনি পাচ্ছেন 3 জিবি র্যাম এবং 64 জিবি রোম। কিন্তু আপনি এই 3 জিবির সাথে 3 জিবি আরো এক্সটেন্ড করতে পারছেন, মানে টোটাল হচ্ছে 6 64। সেম একেবারে এটার তিনটা ভেরিয়েন্ট রয়েছে, 3 64, 4 64 এবং 4 128, এবং প্রত্যেকটার মধ্যে কালার অ্যাভেলেবেল রয়েছে। এবং একটা লেটেস্ট কালার হচ্ছে টাইটেনিয়াম গোল্ড কালার।
ওই কালারটা খুবই চমৎকার, আমি দেখেছি পার্সোনালি।
জি,
তো এটার সাথে ভাইয়া গিফট কি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এটার সাথে
যদি কোনো কাস্টমার ভিডিও দেখে আসে আর তারপর যদি ডিসকাউন্ট বলে বা গিফট বলে, আপনারা কি প্রোভাইড করবেন না?
হ্যাঁ, সেটা তো অবশ্যই আমরা কাস্টমারকে আমাদের শোরুমের তরফ থেকে সামান্য একটা গিফট প্রোভাইড করতে পারি আমরা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তারপরে কোন সিরিজটা দেখাতে চাচ্ছেন?
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের স্পার্ক 30C, যেটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে একটা পারফেক্ট একটা ফোন, যেটার মধ্যে পাচ্ছেন আপনি এই ফোনটিতে রয়েছে হেলিও G81 এর গেমিং প্রসেসর, যেটার মাধ্যমে আপনি খুবই পারফরমেন্স পাচ্ছেন, ভালো একটা পারফরমেন্স পাচ্ছেন।
আচ্ছা, জি,
এবং আমাদের প্রত্যেকটা ফোনের মধ্যে রয়েছে 5 বছরের স্লো হ্যাং ল্যাগ ওয়ারেন্টি, যেন কোনো স্লো হ্যাং ল্যাগ করবেন আগামী 5 বছরের মধ্যে, এবং চার্জার এবং কেবলের মধ্যে 6 মাসের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ঠিক আছে, তো এই ফোনটার প্রাইস কত বললেন?
এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা 6/128, একটা হচ্ছে 8/256। যেটা 6/128 সেটাতে আপনি পাচ্ছেন 13,999 টাকা, আর যেটা 8/256 সেটা পাচ্ছেন আপনি 15,999 টাকা। এগুলোর মাধ্যমে আপনি যদি ক্যাশ পারচেস করতে পারেন সেখানে আর যদি কিস্তিতে পারচেস করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে সেই প্রসেস অনুযায়ী আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন ফোনটা।
জি জি জি, চমৎকার। তারপরে ভাইয়া কোন সিরিজটি দেখাতে চাচ্ছেন?
আর আমাদের লেটেস্ট ফোন যেটা এই 17 তারিখে মাত্র প্রোডাক্টটা মার্কেটে আসছে, Tecno Camon 40 series, যেটা আপনার
জি, ফোনটা একটু দেখাই দিই দর্শকদের। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ফোনটা খুবই চমৎকার, খুবই লাইট ওয়েট। তো ভাইয়া ফোনের কালার কয়টা রয়েছে আপনাদের?
ফোনের কালার ভাই অ্যাকচুয়ালি তিনটা কালার রয়েছে, ব্ল্যাক কালার এবং গ্লেসিয়ার হোয়াইট এবং ম্যাজিক স্কিন গ্রিন।
জি,
যেখানে এই যে আপনি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা এবং এই হচ্ছে আমাদের গ্লেসিয়ার হোয়াইট কালারটা।
আচ্ছা আচ্ছা, গ্লেসিয়ার হোয়াইট কালারটাও তো চমৎকার।
জি, এটা প্রিমিয়াম একটা কালার।
প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। ফোনটা খুবই স্লিম,
এই ফোনটাতে আরো একটা মজার বিষয় রয়েছে, যেমন আমরা অনেক সময় ক্যান্ডিড পিক তুলতে চাই বা খুবই আনন্দের একটা মুহূর্ত হয় যেখানে আমরা ছবি তুলতে যাই, কিন্তু হাতের দ্বারা ছবিটা ক্লিয়ারলি আমরা তুলতে পারি না, ছবিটা ঝাপসা হয়ে যায় বা ঘোলা হয়ে যায়।
শেকি হয়ে যায় অনেক সময়, যে
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের Tecno Camon 40 নিয়ে আসলো ফ্ল্যাশ স্ন্যাপ বাটন, যেটার মাধ্যমে আপনি ছবিটাতে জাস্ট ফোকাস করার মাধ্যমে আপনার সেই সুন্দর মুহূর্তটাকে সুন্দরভাবে তুলতে পারবেন, ছবিটা তুলতে পারবেন।
ক্যাপচার করতে পারবো আমরা যে
এবং এটা আপনার এক সেকেন্ডে 15টা ক্লিক করে, যেটা
সেকেন্ডে 15টা ক্লিক।
জি, সেকেন্ডে 15টা ক্লিক।
ও মাই গড,
এবং রয়েছে হেলিও G100 ultimate chipset.
বুঝতে পারছি। আচ্ছা, এই চমৎকার ফোনের প্রাইসটা কত?
এই চমৎকার ফোনের যেটা Camon 40 সেটার প্রাইস হচ্ছে আপনার 23,999 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর Camon 40 Pro সেটার প্রাইস হচ্ছে আপনার 27,999 টাকা।
জি জি জি, চমৎকার।
আর এই Camon 40 সিরিজটা খুবই লাইট ওয়েট এবং ডিজাইনটাও খুবই অসাধারণ একটা ডিজাইন করেছে, এবং রয়েছে ডুয়াল স্টেরিও সাউন্ড সিস্টেম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডুয়াল সাউন্ড সিস্টেম। জি
এবং রয়েছে আয়ার ব্লাস্টার এবং এনএফসি। আয়ার ব্লাস্টার মূলত আমরা অনেকেই বুঝি না আয়ার ব্লাস্টার জিনিসটা কি। আয়ার ব্লাস্টার জিনিসটা হচ্ছে আমরা দেখা গেছে অনেক সময় কোথাও গেলাম বা রিমোট জাতীয় অনেক কিছু যেগুলো আমরা কন্ট্রোল করতে পারি না, রিমোট হারায় যাবে, নষ্ট হয়ে যায়, তো আমরা এই আয়ার ব্লাস্টার জিনিসটার মাধ্যমে জিনিসটা সহজেই কন্ট্রোল করতে পারবো।
এবং আমাদের সমস্ত ফোনগুলো নিয়ে আপনার আরো বিস্তারিত জানতে হলে আমাদের শপটি ভিজিট করুন।
যে আপনাদের শপ অ্যাড্রেসটি কোথায়?
আমাদের শপটির ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ 2 নম্বর রেলগেট, ডাচ বাংলা ব্যাংকের পাশের বিল্ডিং, দোতলা এবং তিনতলায়।
আচ্ছা, ঠিক আছে। তো আমি হচ্ছে ভিডিওতে অ্যাড করে দিব আপনাদের শপ অ্যাড্রেসটা এবং ডিসক্রিপশনে আপনাদের নাম্বারটা অবশ্যই অ্যাড করে দেব। তো যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ।